এক বা দুই নয়, একেবারে সাত দিন সরকারি ছুটির ঘোষণা নবান্নের, রইল দিনক্ষণ। লোকসভা ভোটকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে দেশের একের পর এক রাজ্য থেকে শুরু করে একাধিক জেলা। তপ্ত হয়ে রয়েছে দেশের আবহাওয়া। আর আসন্ন এই ভোটকে পাখির চোখ করে রণনীতি সাজাতে ব্যস্ত রাজনৈতিক দলগুলি। ঠিক একইভাবে বাংলাতেও এই আসন্ন ভোটকে কেন্দ্র করে সাজো সাজো রব হয়ে রয়েছে। এদিকে আসন্ন এই ভোটের আগেই চরম পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। বিশেষ করে আপনিও যদি বাংলার বাসিন্দা হয়ে থাকেন, সর্বোপরি রাজ্য সরকারি কর্মচারী হয়ে থাকেন, তাহলে আজকের এই প্রতিবেদনটি রইল শুধুমাত্র আপনার জন্য। আসন্ন এই ভোটকে নিয়ে এবার বিশেষ এক বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। জানলে খুশি হবেন, ভোটের দিনগুলোতে সরকারি কর্মীদের ছুটি থাকবে বলে ঘোষণা করা হলো। এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে সাফ সাফ ঘোষণা করে দিয়েছে নবান্ন। নবান্নের এই বিজ্ঞপ্তি অনুযায়ী ভোটের দিনগুলিতে নির্দিষ্ট কেন্দ্রের কর্মীরা সবেতন ছুটি পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট মোট সাত দফায় হবে। উনিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল, সাতই মে, তেরোই মে, কুড়ি মে, পঁচিশে মে এবং পয়লা জুন। বাংলায় যে যে দিন ভোট হবে এই তারিখের মধ্যে সেখানে কর্মীদের ছুটি দেওয়া হবে। যেমন প্রথম দিন অর্থাৎ উনিশে মে প্রথম দফায় ভোটের দিন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভোট রয়েছে। সেক্ষেত্রে এদিন সব অফিসের দরজা বন্ধ থাকবে। এমনকি কেউ যদি নিজের লোকসভা এলাকার বাইরে কর্মরত কর্মীরা থেকে থাকেন, তাহলে নিজেদের এলাকার ভোটের দিন ছুটি পাবেন। পুনর্নির্বাচনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হবে। নবান্ন আরও জানাচ্ছে যে স্কুলকে ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেই কেন্দ্রগুলিতে ভোটের আগেই দিনগুলিতে স্থানীয় ছুটি দিতে হবে। ভোট প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সরকারি কর্মীদের যদি গভীর রাত পর্যন্ত ভোটের কাজ করতে হয়, তাহলে ভোটের পরের দিন তারাও ছুটি নিতে পারবেন। ফলে নবান্নের এহেন সিদ্ধান্তে বেজায় খুশি কর্মীরা।